আমাদের স্কুলে প্রচুর পরিমাণে দুর্নীতি হইতেছে। আমাদের স্কুলে গত এক বছর আগে আজহারুল হক নামে একজন টিচার আসে, সে আসার পর থেকে আমাদের টিফিন বাবদ সে 3 লক্ষ টাকা নিজে নিজে আত্মসাৎ করছে। তারপরে সে আরো অনেক, যেমন বিজ্ঞান ক্লাব, তারপরে সব বিষয়ের থেকে সে প্রচুর পরিমাণে দুর্নীতি করতেছে। আমাদের স্কুলের উন্নয়ন কিছু হচ্ছে না। সে আসার পর থেকে আমাদের স্কুলের কোনো প্রকার মানে উন্নয়ন হচ্ছে না, সে শুধু দুর্নীতিই করে যাচ্ছে। তো আমরা এর বিচার চাই, যাতে এটা বিচার হয় সুষ্ঠুভাবে, এটাই আমরা চাই।
আমাদের গত এক বছর আগে আমাদের প্রধান শিক্ষক আজহারুল হক এই বিদ্যালয়ে আসেন। তখন থেকে সে এই পর্যন্ত, এই মাস চলতেছে, এ পর্যন্ত সে মোট 11 লক্ষ টাকা নিজে আত্মসাৎ করেন। টিফিনের টাকা তিনি 6 লক্ষ টাকা উঠান, এখানে আমাদের টিফিন খরচ বাবদ 3 লক্ষ টাকা খরচ হয়, সেখানে তিনি 3 লক্ষ টাকা নিজে আত্মসাৎ করেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেকে অংশগ্রহণ করছে এবং তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, কিন্তু তাদের কোনো প্রাইজ বা পুরস্কার দেওয়া হয়নি। এখানে সেই টাকাগুলো নিজে আত্মসাৎ করেছে।
আচ্ছা, তোমাদের কি আন্দোলন করার জন্য কোনো শিক্ষক উস্কে দিয়েছে না তোমরা নিজে থেকে করতেছো?
না না, আমরা নিজেদের চোখে আমাদের যা পড়েছে আমরা তাই করতেছি।